নমস্কার বন্ধুরা, আমি সায়নী। আমার ছোট্ট চ্যানেল Anisayani Family তে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে মাছের একটি সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সর্ষে দিয়ে বাটা মাছের ঝোল। দেখুন, এখানে মাছগুলোকে ভালো করে সুন্দর করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে এবার অল্প নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন হলুদটা ভালো করে মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব, যাতে মশলাটা মাছের মধ্যে চলে যায়। আমি আজকে এখানে সর্ষেটা রেডিমেড সর্ষেই ইউজ করছি, যেটা পাউডারে এখন পাওয়া যায়, বাটার কোনো ঝামেলাই নেই। এই সর্ষেটা আমি ভিজিয়ে দিলাম, আর এখানে মশলার জন্য কিছু মশলা নিয়ে নিলাম। এখানে রয়েছে পেঁয়াজ, লঙ্কা কুচি আর রয়েছে কিছুটা টমেটো কুচি। কড়াইয়ের মধ্যে কিছুটা তেল গরম হয়ে গেলে সেই মাছগুলো ছেড়ে দেব সেই তেলের মধ্যে। সুন্দর করে মাছগুলোকে এপিট ওপিট ভেজে নেব। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, তাই আমি আর এক পিঠ উল্টে দিলাম। দেখুন, মাছগুলো বেশ কড়কড়ে করে ভেজে নিয়েছি। এবার সেই তেলের মধ্যেই আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা দেওয়া টেস্টের জন্য। এবার এই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দেব, অল্প কিছুটা কালো জিরে দিয়ে দেব ফোড়ন হিসেবে। এবার কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ হালকা লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচিটা আর কিছুটা চেরা কাঁচা লঙ্কা যেটা কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম এই মশলার মধ্যে। স্বাদ মতো নুন দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম আর কিছুটা ঝাল গুঁড়ো দিয়ে মশলাটাকে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষতে দেব। আমার মশলা কষাটা হয়ে এসছে। এবার তরকারির ঝোলের পরিমাণ অনুযায়ী আমি জল দিয়ে দেব। এই জলের সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। এবার এই মশলার মধ্যে আমার ভেজে রাখা মাছগুলো আমি একে একে দিয়ে দেবো। জলটা যখন ফুটবে ঠিক তখনই মাছটা দিতে হবে, তাহলে তরকারির স্বাদটা মাছের মধ্যে যাবে। ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে মাছগুলো এই ঝোলের মধ্যে যায়।
এবার আগে থেকে ভিজিয়ে রাখা সেই সর্ষেটা আমরা একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেব, কারণ যেহেতু এটা রেডিমেড সর্ষে, এর তলায় দেখুন কতটা কালো সর্ষে রয়ে গেছে। এটাকে আমরা ভালো করে ছেঁকে নেব আর সেই ফুটতে থাকা তরকারির মধ্যে দিয়ে দেব। সর্ষেটা লাস্টে দিতে হবে, না হলে তরকারিটা তেতো হয়ে যাবে। সর্ষেটা দিয়েও আমরা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর তার সঙ্গে স্বাদ আনার জন্য আরও কিছুটা কাঁচা সর্ষের তেল এই তরকারির ওপর আমরা দিয়ে দেবো। অল্প একটু ফুটে যাওয়ার পরে এবার তরকারিটি আমরা নামিয়ে নেব। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে। আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।